কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি গরমকালের পাঁচমিশালি সবজি দিয়ে একটি সহজ, স্বাস্থ্যকর অথচ সুস্বাদু একটি রেসিপি নিয়ে। যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখো আমার ব্যালকনির থেকে বাইরের দৃশ্যটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তাই ভাবছি ঘরে যা আছে তাই দিয়েই একটা তরকারি বানিয়ে নেব, আজ আর বাজারে যাব না। তরকারিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিষ্টি আলু, একটা বেগুন, একটা আলু, চার থেকে পাঁচটা পটল ও দুটো সজনের ডাঁটা, মিষ্টি কুমড়ো আর কয়েকটা বড়ি। কড়াইতে তেল দিয়ে প্রথমে বেগুনের টুকরোগুলোকে নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে এবারে বড়িগুলোকে ভেজে নেব। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে প্রথমে পটল, আলু, মিষ্টি কুমড়ো ও মিষ্টি আলুগুলোকে সব দিয়ে দেব। আর এর ভেতরে দিয়ে দেবো একটু নুন। দিয়ে সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এই তরকারিটা রান্নায় কোনোই ঝামেলা নেই, অথচ খেতে আমার দারুণ লাগে।
কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে এর ভেতরে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ও এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সামান্য আদা বাটা ও এক চিমটে হিং। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। মশলা থেকে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর ভেতরে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি আবার ভালোভাবে কষাতে থাকব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর ভেতরে বেগুন ও বড়ি বাদ দিয়ে ভাজা সবজিগুলোকে দিয়ে দেব ও মশলার সাথে এগুলোকে কষাতে থাকব। এগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর ভেতরে সজনের ডাঁটাটা দিয়ে দেব। এবারে সবজিগুলোকে সেদ্ধ করার জন্য এর ভেতরে এক গ্লাস জল দিয়ে দেব। তোমরা তোমাদের প্রয়োজন মতন জল দেবে। তারপরে তরকারিটাকে অল্প আঁচে ঢেকে দেব। দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি এর ভেতরে ভাজা বেগুন ও বড়ি দিয়ে দেব। আর দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, এক চামচ চিনি ও নুনটা একটু কম হয়েছিল বলে আর একটু এর ভেতরে নুন দিয়ে দেব। দিয়ে সবজিটাকে আর একটু ফুটতে দেব যাতে বড়িটা সেদ্ধ হয়ে যায়। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে এর ভেতরে একটু ঘি দিতে পারো, কিন্তু এই গরমে আমি আর ঘি দিলাম না। দেখতে পাচ্ছ তরকারিটা কত সুন্দর হয়েছে। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।